Hello everyone, welcome to my YouTube family. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর ভিডিওতে আজকে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এটাকে অনেকে উইলো টেট্রা বলে, আবার অনেকেই গ্লো টেট্রা বলে। আসলে উইলো টেট্রা আর গ্লো-টেট্রা, উইলো টেট্রা আসলে সবাই বলে, এটা অরিজিনাল নাম আসলে উইলো টেট্রাই, কিন্তু আমরা গ্লো-টেট্রা বলি। কেন বাঙালিরা আমরা গ্লো-টেট্রা বলি? গ্লো-টেট্রা হচ্ছে এই মাছটা আসলে গ্লো দেয় একুরিয়ামে দিলে, একুরিয়ামের সৌন্দর্য যেটা থাকে তার চেয়ে ধরেন আপনার একুরিয়ামের সৌন্দর্য 100%, এটা দেওয়ার পরে 200% হয়ে যায়। এই কারণে আসলে এই মাছটাকে গ্লো-টেট্রা বলি আমরা, কিন্তু মেইনলি এটার নাম হচ্ছে উইলো টেট্রা। বিভিন্ন রঙের হয়, এই কারণে উইলো টেট্রা বলা হয়। আর এই মাছটা একুরিয়ামের হচ্ছে কলোনি ফিশ হিসাবে পরিচিত। এই মাছটা আসলে ঝাঁক বাঁধে ঘুরে ঘুরে বেড়ায়, এই কারণে এটা হচ্ছে কলোনি ফিশ। আর এই মাছটা যখন একুরিয়ামে অনেকগুলো একসাথে থাকে তখন আসলে কি পরিমাণ সুন্দর লাগে, যারা যারা একুরিয়ামে এই মাছটা পালছেন সেটা আসলে বলতে পারবেন। আর এই মাছটা মোটামুটি কারা কারা পালছেন একুরিয়ামে তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই মাছটার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এই মাছটা শীতেও মারা যায় না, কিন্তু আবার এই মাছটার একটা হচ্ছে উইকজোন আছে, যেই উইকজোনটা হচ্ছে কোনো কারণে যদি ছত্রাক অ্যাটাক করে, এই মাছটা নর্মালি ছত্রাক অ্যাটাক হয় না, কিন্তু যদি কোনো কারণে ছত্রাক অ্যাটাক করে তখন আসলে এই মাছটাকে বাঁচানো আসলে খুব টাফ হয়ে যায়। এটা এই মাছের একটু ডিসঅ্যাডভান্টেজ। আর এই মাছের আসলে সবচেয়ে উপকারিতা দিক হচ্ছে এরা শীতকালে বাঁচে, কিন্তু কখনোই আসলে এই মাছটা আসলে অন্যান্য মাছদের যে ডিস্টার্ব করে এমনও না। এই মাছের সাথে আরেকটা ভালো বৈশিষ্ট্য, এই মাছটা কই কাপ, বড় বড় কই কাপ জাতীয় মাছের সাথেও রাখা যায়। এই মাছটা আসলে তেমন কোনো ক্ষতি করে না। যেমন টাইগার বার্ব অন্যান্য মাছের সাথে রাখলে টাইগার বার্ব অন্যান্য মাছের চোখ খেয়ে নেয়, মারামারি করে, হামলা করে। কারণ টাইগার বার্বটা হচ্ছে এমন, এরা এমন কলোনি বার্ব, কলোনি ফিশ, কারণ এরা এদের ঝাঁকের আশেপাশে কোনো মাছ দেখলে এরা অ্যাটাক করে খাবার ভাবে, বড় মাছকেও আরও অ্যাটাক করে আসলে অবস্থা খারাপ করে ফেলে। এই কারণে আসলে কিন্তু এই মাছটাও কলোনি, কিন্তু এই মাছটা ওই টাইপের না। এই মাছটা নর্মালি কলোনি, জাস্ট একুরিয়ামে এটা সব মাছের সাথেই রাখা যায়। আর এই মাছটা মোটামুটি সৌন্দর্যের দিক দিয়ে সব মাছের চেয়ে এগিয়ে আছে, কারণ এই মাছটা একুরিয়ামের জন্যই তৈরি করা। এই মাছটা আসলে, আর এই মাছটা ব্রিডিংয়ের একটা প্রসেস আছে, লংফিন জেব্রার আমার চ্যানেলে ব্রিডিংয়ের ভিডিও আছে, আপনারা হয়তোবা দেখছেন। সেম টু সেম প্রসেসেই আসলে এই মাছেরও ব্রিডিং করা হয়। আর এই মাছের মেল ফিমেল চেনা তো অনেক ইজি একটা প্রসেস। সো আবার অনেকেই মেল ফিমেল চিনেন কীভাবে, পেটের পজিশন দেখে, মাথার পজিশন দেখে, লোমের পজিশন দেখে, এটা দেখেও আসলে এই মাছের মেল ফিমেল চেনা যায়। নেক্সট কোনো ভিডিওতে আমি এই মাছের ব্রিডিং নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরবো। যেহেতু এখনও শীতকাল, আমাদের উত্তরবঙ্গে এখনও শীতকাল যায় নাই, এই কারণে আসলে এই মাছের ব্রিডিংটা ওইভাবে আসলে আমি আপনাদের সামনে দেখাইতে পারতেছি না। আশা করা যায় মার্চ মাসের দিকে, এটার ফেব্রুয়ারি, মার্চ হবে না, ফেব্রুয়ারি 15 তারিখের পরে এই মাছের ব্রিডিংয়ের ভিডিও আমি আপলোড করব আপনাদের সাথে, কারণ এই মাছ আমি এই বছর ব্রিডিং করাবো আশা করা যায়। আর এই মাছটা আমাদের স্টকে হিউজ পরিমাণে আছে, যাদের যাদের প্রয়োজন তারা কাইন্ডলি আমাদের সাথে যোগাযোগ করে এই মাছটা নিতে পারেন। এবং এই মাছটা আর একটা কাজ করতে পারেন, এই মাছ নেয়ার জন্য, এই মাছটা আপনারা যারা যারা আমার একুরিয়াম শপ চিনেন তারা কাইন্ডলি আমার দোকান ভিজিট করে যাইয়েন, তাইলে আসলে এই মাছটা নিতে পারবেন। আর ইয়েলো রংটা এই মাছের মধ্যে একটু রেয়ার, গ্রিনটা রেয়ার হয় কিন্তু গ্রিনটা এবার পাই নাই, কিন্তু ইয়েলোটা বেশি রেয়ার, গ্রিনের চেয়েও ইয়েলোটা বেশি রেয়ার। আর ইয়েলোটা আসলে অনেক সৌন্দর্য বেশি ফুটায় তুলে একুরিয়ামের, এই কারণে এবার হিউজ পরিমাণে ইয়েলোটা আনা হয়েছে। ইয়েলো, তারপর হচ্ছে গোলাপি রংটা, রেড, ডিপ রেড রংটা, তারপর হচ্ছে হালকা বাদামি রংটা, এই রঙেরগুলো আসলে অ্যাভেলেবেল আছে। সো 3-4 রঙের আসলে অ্যাভেলেবেল আছে। সো যাদের যাদের প্রয়োজন তারা আমার একুরিয়াম শপে ভিজিট করবেন অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেও আসলে এই মাছটা আপনাদেরকে পাইকারি রেটেও দিতে পারবো। আর আশা করা যায় এখন থেকে আমার অনলাইন বিজনেস আসলে চালু হয়ে গেছে। যাদের যাদের কোনো কিছু অর্ডার দেওয়ার ছিল তারা কাইন্ডলি যোগাযোগ করে অনলাইনে আমার কাছ থেকে জিনিসগুলো কালেকশন করতে পারেন। এবং বাকি অ্যাক্সেসরিজগুলো এখন কিছুদিনের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে, তখন আপনাদেরকে যার যে পরিমাণ প্রয়োজন তাদেরকে সেই পরিমাণ দেওয়া যাবে। একুরিয়াম শপ এবং যারা অনলাইনে ছোটোখাটো বিজনেস করতেছেন, যাদের মাছের খামার আছেন, তারা মাছগুলো, তারা হচ্ছে অ্যাক্সেসরিজ এবং যে কোনো মাছ রিসেল করার জন্য আমার কাছ থেকে মাছ কালেকশন করতে পারেন। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিও কষ্ট করে দেখতেছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। এবং যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে। এবং royvlogs and agro same নেমেই আমার একটা <coughs> ফেসবুক পেজ তৈরি করা হয়েছে, অবশ্যই ফলো দিয়ে এবং লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে। এবং ফেসবুকেও এখন থেকে ভিডিও ছাড়া হবে, ফেসবুকের লিঙ্ক এবং পেজের লিঙ্ক পিন কমেন্টে।